একটা ছড়ি আমার হাতে দিবেন, আমি সেই ছড়ি দিয়ে আপনার পাঁজরে আঘাত দিয়া প্রতিশোধ নিয়ে নিব। জোরে বলেন, আল্লাহু আকবার। এই কথা যখন উকাশার মুখ থেকে বের হয়েছে, সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুপিয়ে ফুপিয়ে সবাই কান্নার রোল ফেলে দিয়েছেন। সাহাবীরা বলছেন, ভাই উকাশা, ইজলিস হুনা, তুমি বসে পড়ো, নবীর বিরুদ্ধে অভিযোগ দেওয়া কখনো মানানসই হয় না। জোরে কোন ঠিক না বেঠিক? এটা দেওয়া যাবে না ভাইজান। যদি প্রতিশোধ নিতে চাও তাহলে আমাদের ঘাড়ে নাও, আমাদের শরীরে দাও আঘাত, আমরা সহ্য করব, কিন্তু নবীর শরীরে আঘাত দিতে আমরা দেব না। উকাশা কিছুতেই শোনে না, সাহাবীরাও তাকে যেতে চায় না। আমার নবীজি বললেন, ও সাহাবীরা, এই পৃথিবীতে আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এসেছি। সুবহানাল্লাহ কোন। আজকে বিদায়ের দিন, আমি মীমাংসা করব, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে আমি এখান থেকে বিদায় হয়ে যাব। ও আমার সাহাবীরা, খবরদার, আমাকে ডিস্টার্ব করবা না, উকাশাকে আমার সামনে আসতে দাও। সাহাবায়ে আজমাইন উকাশাকে যেতে দিলেন। নবীর সামনে আসার পরে নবীজি তার হাতে একটা ছড়ি দিয়ে দিলেন। উকাশা বলছেন, হুজুর, এই ছড়িটা ওই দিন যেটা আপনার হাতে ছিল, আমি এটা পর্যবেক্ষণ করে দেখতেছি, এই ছড়িটা আর ওই ছড়িটা দুইটা কখনো এক নয়। আমাকে যদি ওই ছড়িটা হাতের ভিতরে দেন তাহলে 16 আনা প্রতিশোধ হবে, ন্যায় বিচার কায়েম হবে। আর এইটা যদি দেন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। হুজুর বললেন, উকাশা, যতই তুমি শর্ত করো না কেন, আমি তোমাকে ওই দিনের ছড়িটাই তোমাকে আমি নিয়ে এসে দেব। আমার বেলাল কোথায়? হযরত বেলাল তখন ওখান থেকে উঠলেন, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, লিমাযা দাওয়াতানি? ইয়া আমার রাসূল, আপনি কেন ডাকলেন? ইযহাব ইলা বাইতি ফাতিমা, ফাতিমার বাড়িতে যাও। আমার সেই দিনের ছড়ি আর পাগড়িটা সম্ভবত ফাতেমার কাছে রয়েছে। হযরত বিলাল এক পা যান আর দুই পা পেছনের দিকে আসে। বিলালের মনের ভিতরে চিন্তা, এমন একটা পাগড়ি আর ছড়ি আমি বহন করে নিয়ে এসে রসুলের হাতে দেব, রসুল আবার সেটা উকাশার হাতে দেবে, উকাশা সেটা আমার নবীর গায়ে আঘাত দিয়ে প্রতিশোধ নেবে, আমি তো দোষী হয়ে যাব, আল্লাহ হয়তো আমাকে মুআখাযা করবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এমন একটা ছড়ি আর পাগড়ি আমি কখনোই বহন করতে পারবো না, যেটা দিয়ে আপনি আঘাত দেওয়ার জন্য উকাশাকে ক্ষমতা দিবেন, আমার দুনিয়া আখিরাত বরবাদ হবে, এটা আমি কখনো পারবো না। হুজুর বললেন, বিলাল, তুমি কি মনে করো শুধু যেটা ভালো লাগবে সেটাই মেনে চলবা, আর যেটা ভালো লাগবে না সেটা মেনে চলবা না? তা তো হবে না। আমি নবীর আনুগত্য করতে হবে। কোনো জিনিস যদি তোমার ভালো লাগে, কোনো আদেশ যদি ভালো লাগে সেটাও মানতে হবে, আর কোনো আদেশ যদি ভালো না লাগে সেটাও তোমাকে মেনে নিতে হবে। এর ভেতরেই আমি নবীর ভালোবাসা পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, মিষ্টি খাইতে ভালো লাগে না খারাপ লাগে? জোরে বলেন। পাথর খাইতে কেমন লাগে? আল্লাহর নবী কি পাথর খান নাই? কথা কয় না। পাথরের বৃষ্টি নবীর উপরে কি বর্ষণ করা হয় নাই? নবীজি মিষ্টি খেয়েছেন, আতর মাখাইছেন, সুরমা মাখাইছেন। নবীজি আবার উহুদের ময়দানে পাথর খেয়েছেন, তায়েফের ময়দানে পাথর খেয়ে খেয়ে নবীর শরীরটা আহত হয়ে গিয়েছে। জোরে কোন ঠিক না বেঠিক? সুতরাং ইমানদারের সামনে কখনো সুখময় কিছু জিনিস আসবে, মধুময় কিছু আনুগত্য আসবে, এটাও মেনে চলতে হবে। আর যেটা ভালো লাগবে না সেটাও মেনে নিতে হবে, ঠিক কিনা? এখন বর্তমানে বাংলাদেশে এই যে মেলা পার্বণের সময় বৈশাখী মেলা উপলক্ষে বিভিন্ন জায়গায় বৈশাখী মেলা হয় না হয় না? এটা কি আসলে মেলা না ঠেলা? জোরে কোন, ওদের খালি মেলা হয় না মহিলাদের ঠেলা ঠেলি আছে? আশ্চর্য ব্যাপার, হাটে বাজারে পর্যন্ত মহিলারা হুজুর টুজুর কিছু মানতেছে না, ঠেলা দিয়ে সামনে যাচ্ছে, কথা কয় না। মোটর সাইকেল ওদের আগে আপনি নিয়ে যেতে পারবেন। আমি মাদ্রাসা থেকে যাওয়ার দিনে একদিন দেখলাম মহিলা মানুষ আমার সামনে যায়, তো আমার পিছনে একজন বলতেছে, মহিলাকে সামনে মোটর সাইকেল চালাতে দিয়া পিছনে চালানো কখনো ঠিক না, আপনি আগে যান। তো আমি তখন একটু রেস বাড়াই দিয়া গিয়ার আরেকটা বাড়ায় সামনে চলে গেছি। ওরে বাবা, পিছন থেকে দেখি ওই মহিলা খালি ঘোড়ার গতিতে আমার সামনে চলে গেল, আমি ধরতেই পারলাম না। জোরে কোন আছে না নাই? এইসব মেলা পার্বণ যেগুলো চলতেছে বৈশাখী, আপনারা আমাকে জবাব দেন, সেখানে মহিলাদের ব্যারেল্লা পড়া আছে না নাই? নাচানাচি আছে না নাই? গতকালকেই পৌর পার্কে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, তা দেশীয় শিল্পী না, বহির্দেশ থেকে, বহির্বিশ্ব থেকে, ফরেন কান্ট্রি থেকে শিল্পীরা এসে অভিনয় করেছে, পত্রিকায় রিপোর্ট করেছে, বগুড়া মাতালো বাহিরের শিল্পীরা। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখানে কি খালি হিন্দুরা গেছে নাকি মুসলমান যায়নি? জোরে কোন গেছে না যায়নি? সব জায়গায় গেছে। এমনকি আপনারা দেখেছেন বিভিন্ন নেটের ভিতরে ভাইরাল হয়ে গেছে, ঢাকা গুলশানে এক অভিজাত হোটেলে কয়েকজন অভিজাত পরিবারের মেয়েরা গিয়া সেখানে মদ খেয়ে মাতাল হয়ে রাস্তার উপরে এসে মারামারি করেছে, শাড়ি খুলে নিয়েছে, একজনের শ্লীলতাহানি করেছে, চুরাচুরি কিনাকিনি করেছে। আমাদের পুলিশ প্রধান বলেছেন এরা লাইসেন্সবিহীন ওখানে মদ খেয়েছে, এই জন্য আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি। বাংলাদেশের সংস্কৃতির সাথে বেইনসাফি করেছে, আমরা তাদেরকে শাস্তি দিব। আমরা বলবো শুধু শাস্তি দিলে হবে না, এমন শাস্তি দিতে হবে যাতে বাপের নাম মনে না থাকে। জোরে বলেন কথা ঠিক কিনা? মসজিদ মাদ্রাসার দেশ, খানকা মক্তব মাদ্রাসার দেশ, আল্লাহর ওলিদের দেশ, এখানে মহিলারা প্রকাশ্যে মদ খেয়ে মারামারি করবে, নাচানাচি করবে, বেলুল্লাপনা করবে, এটা অনতিবিলম্বে বন্ধ করে দিতে হবে। চান কিনা দু হাত তুলে আল্লাহকে দেখাও। কথা বলেন ঠিক কিনা? বন্ধ করার দরকার আছে না নাই? মহিলা মানুষ মদ খেয়ে মারামারি করবে, ভাইজান দেখছেন না কি অবস্থা? আমাদের টিভির হারুন সাহেব তিনি নিজেও অ্যাস্টনিশড হয়ে গেছেন। এটা কত বড় একটা কথা। বাংলাদেশের আপামর জনসাধারণ তাদের সংস্কৃতির সাথে এটা কখনো বিলম্ব হয় না। কথা বলেন ঠিক না ঠিক? এগুলোর শাস্তি বিধান না করলে এগুলো আরো বাড়িয়ে যাবে, ঠিক না ঠিক বলেন? এখন আমরা যদি নবীজির আনুগত্য, ভালো কাজে মিষ্টি খাওয়া, মধু খাওয়া, আতর লাগানো, সুরমা লাগানো করি, এই দাড়ি টুপি জুব্বা হাব্বা লাগানো এটাও ভালো সুন্নত। কিন্তু যদি ভাইয়েরা বলা হয় যে গান শোনা যাবে না, ওই যাত্রা দেখা যাবে না, বৈশাখী মেলায় যাওয়া যাবে না, আপনারা হয়তো বলবেন হুজুর এটা কি মানা যাবে? এরকম কিছু মুসলমান আছে না নাই? এরা এটা মানতে পারে না। এরা সমানে আছে গান বাজনায়, সমানে আছে খতম তারাবি, দুটাতেই আছে, ঠিক কিনা বলেন? মদও খায়, শরবতও খায়। হ্যাঁ, শরবত দিয়ে ইফতার করে যায় ওই মদ মারতেছে, ঢালা ঢালি আর ডলাডলি করতেছে। নাউজুবিল্লাহ জোরে বলেন। তোদের বান্দা কলমা চোর, না পায় শ্মশান না পায় গোর, ঠিক কিনা? আমাদের এক ধার কাটতে হবে, জোরে বলেন ইনশাআল্লাহ। হুজুর বললেন, বাবা বেলাল, তোমাকে ভালো লাগতেছে না, ছুরিটা আনবা। আমি নবীজি বলতেছি এর ভেতরে তোমার কল্যাণ আছে, তোমাকে যেতে হবে। হযরত বেলালের মনের অনিচ্ছা সত্ত্বেও তিনি গেলেন, ফাতেমার বাড়ি থেকে ছুরিটা নিয়ে এসে আমার নবীর হাতে দিলেন। সুবহানাল্লাহ। শুনতেছেন কথা? আর কয় মিনিট? 15 মিনিট। হ্যাঁ, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু। আপনাদের কষ্ট হচ্ছে? চলবে? দেখি কারা কারা চলার পক্ষে আছেন, হাত তোলেন তো। এই যে দেখেন যাদের হাত ওঠেনি, এদের চিন্তা ভাবনা অন্যরকম আছে। একটু চিনে রাখেন তো কারা হাত তোলে, দেখেন তো, দেখেন তো কারা হাত তোলে, চিনে রাখেন, চিনে রাখেন। আলহামদুলিল্লাহ সবাই হাত তুলেছে, মারহাবা বলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর। একটুখানি জিকির করেন, লা ইলাহা আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার ভাইরা, হযরত বিলাল এই ছড়িটা যখন নিয়ে আসতেছিলেন রাস্তার ভিতরে, হযরতে আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা, এরা সবাই মিলে বিলালকে ধরেছে। বিলাল, এই ছড়িটা নিয়ে গিয়ে নবীর হাতে কখনো দিতে পারবেন না, ছড়িটা আমাদের হাতে দেন, আমরা উকাশার হাতে দিব। উকাশা প্রয়োজনে আমাদের বুকে, আমাদের পাঁজরে, পিঠে যেখানে যেখানে মারা দরকার মারবে, কিন্তু নবীর গায়ে আমরা কখনো আঘাত হানতে দেব না। সুবহানাল্লাহ। এর নাম নবীর ভালোবাসা, ঠিক কিনা? এটা কার ভালোবাসা? নবীর ভালোবাসা। আর আজকে আমরা নবীর ভালোবাসায় খালি ইয়া নবী সালাম আলাইকা, গরম গরম 10 খান জিলাপি আছে না নাই? একজন কবি আফসোস করে বলেছে, নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, নবীর কথা শুনতে ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সে আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বিত্ত জলে করে, বৃদ্ধ জলে স্যাঁত করে, বকে আজে বাজে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। কথা বলতে হবে ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আতিউল্লাহ ওয়া রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, আল্লাহর আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো, খবরদার তাদের আনুগত্য থেকে এতটুকু পৃষ্ঠ প্রদর্শন করবা না, মুখ ফিরায় নেব না। যদি কেউ মুখ ফিরায় নেয় আমি রাসূলের আদেশ থেকে, আল্লাহর বিধান থেকে যদি কেউ এতটুকু মুখ ফিরায় নেয়, অন্যদিকে তাকায়, আমার আদর্শ যাদের ভালো লাগে না, কার্ল মার্কসের আদর্শ ভালো লাগে, লেনিনের আদর্শ ভালো লাগে, মাও সেতুংয়ের আদর্শ ভালো লাগে, সমাজতন্ত্র ভালো লাগে, পুঁজিবাদ ভালো লাগে, আপনার সেকুলারিজম ভালো লাগে, ওই সব ইজম আর মতবাদ যাদের ভালো লাগে, আমি নবীর কথা, আমার আল্লাহর কথা, কোরআন সুন্নাহর কথা যাদের ভালো লাগে না, এরাই হবে কাফের। ওই কাফেরদেরকে আল্লাহ কখনো পছন্দ করে না। জোরে কোন কথা ঠিক কিনা? সুতরাং আমরা কি কাফের হব না মুসলমান হব? তাহলে আইন মানতে হবে কার? এবং আমার রসুলের। জোরে কোন আমিন। আমার রসুল বলেন, এ বেলাল, ওদের হাতে ছুরি দিবা না, আমার হাতে দাও। হুজুর বললেন, আমার আবু বকর, আমার ওমর, আমার ওসমান, আমার আলী, আমার হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুম, জেনে রাখো, তোমরা যে কলিজা থেকে আমার প্রতি মহব্বত আর ভালোবাসা দেখাইছো, এটাই আল্লাহর কাছে কবুলিয়াত পেয়েছে, কবুল হয়ে গেছে। আমি ঘোষণা করলাম, দুনিয়াতেই তোমরা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছো। তোমরা ছেড়ে দাও, ন্যায় বিচার কায়েম করতে গিয়ে আমাকে কখনো ডিস্টার্ব করবা না। ওনারা অগত্যা গিয়া বিশ্বনবীর ভালোবাসায় আস্তে করে তারা বসে গেলেন। হযরতে বেলাল এসে আমার নবীর হাতে ছুরিটা দিয়ে দিলেন। আমার নবী ওখানে দাঁড়িয়ে থাকা হাতে ছুরিটা দিলেন। উকাশা আদ্যপান্ত ছুরিটা পর্যবেক্ষণ করে দেখলেন, হ্যাঁ, এবার আমি ওই দিনের ছুরিটা যেটা দিয়ে আঘাত দিয়েছেন আমি সেটা পেয়ে গেছি, কিন্তু আমার যার একটা শর্ত আছে নবীজি, এই শর্ত পালন না করা পর্যন্ত 16 আনা আদালত ইনসাফ ন্যায় বিচার হবে না। হুজুর বললেন, কি আবার শর্ত বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একটা শর্ত হলো, সেই দিন যখন আপনি আমাকে আঘাত দিয়েছিলেন তখন আমার শরীরে পাতলা ফিনফিনা একটা কাপড় ছিল, না থাকার মতোই অনেক বেশি আঘাত লেগেছিল, কিন্তু আজকে দেখতেছি আপনার শরীরে মোটা মোটা অনেকগুলো পোশাক আছে। আমি যদি আঘাত দেই 16 আনা আঘাত লাগবে না, প্রতিশোধ হবে না, ন্যায় বিচার করতে পারবেন না। হুজুর বললেন, এ উকাশা, মনে করছো আমি হয়তো তোমার এই শর্ত পালন করব না? এ উকাশা, জেনে রাখো, বুঝে রাখো, শুনে রাখো, যতই শর্তের বেড়াজাল দাও না কেন, আমি নবীজি ন্যায় বিচার কায়েম করেই ছাড়ব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে নবীদেরকে আল্লাহ ন্যায় বিচারের প্রতীক বানাইছিলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। তারা ছিলেন আইডল, তারা ছিলেন আইডিয়াল, তারা ছিলেন আদর্শ, তারা ছিলেন উসওয়ায়ে হাসানা।